প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা ভালো আছো। তোমরা জানো আমি তোমাদের মইদুল স্যার। আমি রাষ্ট্রবিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে এই চ্যানেলে আলোচনা করে থাকি। আমি গতকালকেই একটা খবর করেছিলাম বা একটা বার্তা দিয়েছিলাম তোমাদের সামনে, যারা ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রী বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আন্ডারে আছো, অবশ্যই আন্ডার গ্র্যাজুয়েটের, তাদের জন্য বলেছিলাম যে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা কিন্তু এখনও বর্ধমান বিশ্ববিদ্যালয়ে শুরু হয়নি, এতদিন শুরু হয়ে যাওয়াটা উচিত ছিল। এর ফলে ছাত্রছাত্রীদের কতগুলো সমস্যা হচ্ছে, কী সমস্যা হচ্ছে, হচ্ছিলটা কি না, তাদের পরীক্ষা যেহেতু হয়নি, সেকেন্ড সেমিস্টারের সময়টা তারা কম পাবে, তারা সেকেন্ড সেমিস্টারের সিলেবাস কীভাবে শেষ করবে, এই এতটা টাইম, লং টাইম, 6 মাসের জায়গায় 8 মাস হয়ে যাচ্ছে, 9 মাস হয়ে যাচ্ছে, এই সময়তে যদি তারা ফার্স্ট সেমিস্টারের পড়াটা নিয়েই এখনও থাকে, তাদের ফার্স্ট সেমিস্টারের সিলেবাস অলরেডি তারা 2 মাস আগে, 2.5 মাস আগে শেষ করে ফেলেছে কমপক্ষে। এই কারণে শেষ করে ফেলেছে, কারণ তাদের টার্গেট ছিল যে 6 মাসে তারা পরীক্ষা দেবে। খুব স্বাভাবিকভাবেই তারা কী করবে না, তার আগে থেকে সিলেবাসটা শেষ করে রাখবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু প্রশ্নটা হচ্ছিল যে এই যে সময়টাতে, এই মার্চ মাসের 18 তারিখে আমি খবরটা করেছিলাম, এই সময়টাতে ছেলেমেয়েরা ফার্স্ট সেমিস্টারের পড়াশোনা করবে না সেকেন্ড সেমিস্টারের পড়াশোনা করবে, কারণ তাদের পক্ষে কিন্তু হাতে এমন একটা পরিস্থিতি, তারা না পারছে ফার্স্ট সেমিস্টারের সিলেবাসটা ধরে পড়াশোনা করতে, কারণ সেটা একটা সময় শেষ হয়ে গেছে। দেখুন, একটা বিষয়ের উপরে নির্দিষ্ট সময় থাকার পরে সেই সময়টা যখন অনেকটা অতিবাহিত হয়ে যায় না, তখন সেই সিলেবাসটা নিয়ে, একই সিলেবাসটা নিয়ে ছাত্রছাত্রীদের পড়ে থাকতে আর ভালো লাগে না। কিন্তু তাদের মধ্যে সমস্যাটা কী ছিল, তাদের কলেজগুলোতে না সেকেন্ড সেমিস্টারের ক্লাস চালু হচ্ছিল, না তাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হচ্ছিল, তাই তারা না মন দিয়ে ফার্স্ট সেমিস্টারের পড়াশোনাটা করতে পারছে, না তারা মন দিয়ে সেকেন্ড সেমিস্টারের পড়াশোনাটা শুরু করতে পারছে। এর ফলে অনেকগুলো প্রশ্ন ছিল, কিছুটা আমি গতকালকের ভিডিওতে আলোকপাত করার চেষ্টা করেছি, আলোচনা করার চেষ্টা করেছি। সেই বিষয়ে আজকে আর বিস্তারিত কিছু বলতে যাব না। তবে হ্যাঁ, একটা বিতর্ক থেকে গেল যে ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রী তারা সেকেন্ড সেমিস্টারের ক্লাস করবে। হ্যাঁ, ক্লাস করবে, এটা আজকের খবর, তাই আমি ভিডিওটা করছি। আজকে কলেজগুলো আবারও নোটিশ দিয়েছে যে আগামীকাল থেকে, অর্থাৎ 20 তারিখ থেকে, 20 মার্চ থেকে, যাতে করে প্রত্যেকটা ডিপার্টমেন্ট তারা তাদের ফার্স্ট সেমিস্টারের ছেলে মেয়েদের ক্লাস শুরু করে, এবং ফার্স্ট সেমিস্টারের যে ক্লাসটা শুরু করবে, মানে ফার্স্ট সেমিস্টারের ছেলে মেয়েদের যে ক্লাসটা শুরু করবে, পঠন পাঠনটা হবে কিন্তু সেকেন্ড সেমিস্টারের। কথাটা আরেকটু ভেঙে বলি, অফিসিয়ালি ছেলে মেয়েগুলো এখনও আছে ফার্স্ট সেমিস্টারে, কিন্তু তাদের সেকেন্ড সেমিস্টারের যাতে করে পঠন পাঠন শুরু হয় সেই নোটিফিকেশান দেওয়া হয়েছে। অতএব আগামীকাল থেকে তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সেকেন্ড সেমিস্টারের পঠন পাঠন শুরু হবে কলেজগুলোতে। তাই তোমরা আগামীকাল থেকে অবশ্যই সকলে নিজের নিজের কলেজে যাওয়ার চেষ্টা করো। সেকেন্ড সেমিস্টারের ক্লাস আগামীকাল থেকে শুরু হচ্ছে।
এবং তোমাদের সঠিক সময়ে ইউনিভার্সিটি জানিয়ে দেবে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা কবে হবে। যাই হোক, ফার্স্ট সেমিস্টারের ছাত্র থাকলেও তোমরা শুরু করছো সেকেন্ড সেমিস্টারের পঠন পাঠন, কারণ সেকেন্ড সেমিস্টারের সময় তোমরা কম পাবে, তখন তোমাদের সিলেবাসগুলো শেষ করতে কিন্তু অসুবিধা হবে। তাই এখন থেকে যদি তোমাদের সেকেন্ড সেমিস্টারের পঠন পাঠনটা শুরু থাকে, সেটা কিন্তু তোমাদের পক্ষেই আখেরে লাভ হবে। এখন তোমাদের প্রশ্ন হবে অনেকগুলো যে স্যার আমরা এখনও ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রী, আমরা সেকেন্ড সেমিস্টারে ক্লাস করব? উপায় নেই কিছু। এই ঘটনা আমরা এবারে প্রথম দেখছি, কিন্তু পরিস্থিতি অনুযায়ী ইউনিভার্সিটি নিশ্চয়ই ভালো বুঝেছে, তাই তারা এই ঘোষণাটা করেছে, তারা নোটিশটা দিয়েছে। তাই ছাত্রছাত্রীদের কাছে আমি ভিডিওটা করলাম এই কারণে, কারণ গতকালকে যেহেতু আমি ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রীদের কী হবে, তাদের পরীক্ষা কবে হবে, তাদের কী করণীয়, তাদের কি সেকেন্ড সেমিস্টারের ক্লাস চালু করা উচিত বা তাদের কি সেকেন্ড সেমিস্টারের পঠন পাঠন চালু করা উচিত, কেন তারা সেকেন্ড সেমিস্টারের পঠন পাঠন শুরু করে দেবে, এই প্রসঙ্গে অনেকগুলো কথা বলেছিলাম। তাই আজকে যেহেতু নোটিশ পেয়েছি যে আগামীকাল থেকে অর্থাৎ 20 মার্চ 2024 থেকে সেকেন্ড সেমিস্টারের ক্লাস শুরু হবে, তাই আমি তোমাদের কাছে এই ভিডিও বার্তাটা দিতে এলাম যে আগামীকাল থেকে তোমরা নিজের নিজের কলেজে যাওয়ার চেষ্টা করো, অবশ্যই যেও, এবং সেকেন্ড সেমিস্টারের ক্লাস তোমাদের যেহেতু হবে তোমরা সেকেন্ড সেমিস্টারের ক্লাস করো, এবং তোমরা এই মুহূর্তে ফার্স্ট সেমিস্টারের যা পড়াশোনাটা শুরু করেছিলে বা যে তোমাদের সিলেবাসটা আছে সেটাকে একটু পাশে রেখো, সেকেন্ড সেমিস্টারের পড়াটা শুরু করো। আবার যখন ফার্স্ট সেমিস্টারের সিলেবাসটা ধরে যখন পরীক্ষার রুটিন দেওয়া হবে তখন তোমরা আবার ফার্স্ট সেমিস্টারের পঠন পাঠন শুরু করবে। তার মাঝখান থেকে আমাদের সেকেন্ড সেমিস্টারের পঠন পাঠন শুরু হোক, সবাই আমরা শিক্ষক মহাশয়রা ঠিকঠাক করে অবশ্যই পড়ানোর চেষ্টা করব, এবং তোমরা ছাত্রছাত্রীরা ক্লাসমুখী হওয়ার চেষ্টা করো, কলেজমুখী হওয়ার চেষ্টা করো। সকলে ভালো থেকো। আমাদের আগামী কাল থেকে অফিসিয়াল নোটিশ আছে কলেজগুলোতে সেকেন্ড সেমিস্টারের ক্লাস করার জন্য। ধন্যবাদ।